সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসলেন ভাই?
আমি আসছি মনে করেন অসহায় মানুষ, স্বামী নাই, একটা ছেলে, এখন চলতে পারি না। একটা ভালো মানুষ পেলে বিয়ে করতাম, মনের মানুষ পেলে আর কি, যে আমার ভরণ পোষণ করবে ওরকম কেউ থাকলে বিয়ে টিয়ে করবো, সাংসারিক হতে চাই আর কি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না না না,
প্রথমবার আসছেন।
হুম।
দেশের বাড়ি কোথায় আপু আপনার?
মানিকগঞ্জ।
পরিবারে তাহলে বর্তমানে আপনি আছেন,
আমার একটা ছেলে আছে।
আপনার বয়স কত চলে?
আমার বয়স 25 হবে, 23, 24, 25 এরকম হবে আর কি।
23, 24, 25। আপনি কি করেন?
এইরকমের মধ্যে আর কি হবে।
হ্যাঁ ভাই, বাসাতে থাকেন?
থাকি আমার ছেলে নিয়ে, আমার মা নিয়ে। আমি গার্মেন্টসে চাকরি করতাম, অসুস্থ তো,
আচ্ছা,
মানে মাথা ব্যথা করে চাকরি করতে পারি না, মাথা ব্যথায় অসহ্য হয়ে গেছি। আর কয়দিন চাকরি করবো, ছেলেটা লেখাপড়া করা লাগে, বর্তমান বেকার আছে।
আপনার নাম কি? হ্যালো, আপনার নাম কি ভাই?
আমি না।
আমেনা। আচ্ছা, আপনি প্রতিবেদনে আসছেন প্রথমবার, চাচ্ছেন একটা ভালো মনের মতো মানুষ যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে। আপনি বিবাহিত, আপনার অতীত জানার পরে যদি কেউ দায়িত্ব নেয়, এমন যদি একটা মানুষ পান, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হচ্ছে দ্বিতীয়বারের মতো সংসার করবেন। কারণ আপনার আগের হাজবেন্ড হচ্ছে আপনাকে ছেড়ে চলে গেছে, এই তো?
হুম।
আচ্ছা
মানে আমাকে ছেড়ে সে বিয়ে করছে, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে অলরেডি 2-3 বছর হয়ে গেছে, তার সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতা শুনছিলেন আমেনা আপুর এই কাহিনীগুলা। এখন আপনার দেশের বাড়ি কোথায় বলছিলেন আপু?
মানিকগঞ্জ সিংগাইর।
মানিকগঞ্জে থাকে এই আপুটি। তো যারা হচ্ছে আপুর কথাগুলা শুনছেন, শোনার পরে একটু ভালোই লাগছে বা ওনার সাথে কথা বলতে চান, বা যাদের এমন একটা মানুষের দরকার যে ও আমেনার মতো, তাহলে তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আমেনা আপু, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার মতো নাই।
আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমেনার কথা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, অবশ্যই ওনার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো আমরা কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।